র‍্যাম্প মডেল থেকে নাটকের অভিনেতা, তারপর সিনেমার নায়ক, এভাবে জীবনে অগ্রসর হয়েছেন আরেফিন শুভ। সেখানে এখন স্থায়ী হওয়ার চেষ্টা করছেন। তবে স্থায়ী হওয়া তো দূরের কথা, জায়গা কি তৈরি করতে পেরেছেন? এই প্রশ্নের জবাব দুইভাবে দেওয়া যায়। যদি শুভকে একজন সুদর্শন নায়কের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে পেরেছেন, কিন্তু সিনেমার ব্যবসার দিক দিয়ে একদমই পারেননি। এ পর্যন্ত এক দুইটি বাদে তার মুক্তিপ্রাপ্ত কোনো সিনেমাই ব্লকবাস্টার হিট করেনি। কিন্তু কেন করেনি তা বুঝতে Khobor TV নিয়মিত বাংলা ছবি দেখে এমন 100 জনের মতামত নিয়েছে, তা থেকেই সেরা 5টি কারণ বের করা হয়েছে। পঞ্চম কারণ হিসেবে বলা যেতে পারে অখ্যাত নায়িকাদের সাথে কাজ করা। ক্যারিয়ারের শুরু থেকেই শুভ এমন নায়িকাদের সাথে কাজ করছেন যারা বাংলাদেশের টিকিট কেটে ছবি দেখা দর্শকদের কাছে একদমই পরিচিত নন, যেমন ফাল্গুনী আক্তার জলি, যাকে আবার মম, আঁচল প্রমুখ। অনেকটা সময় পেরিয়ে গেলেও শুভ এখন পর্যন্ত কিছু করতে না পারা চতুর্থ কারণ হিসেবে বলা যেতে পারে শুভর নিজেকে বুঝতে না পারা। ঢালিউডে প্রায় প্রত্যেক পরিচালকের মতে শুভর হওয়া উচিত ছিল ভিলেন, কিন্তু শুভ নায়ক হওয়ার জন্য গো ধরে বসে থাকে, ফলে যা হবার তাই হয়েছে। তৃতীয় কারণ হিসেবে বলা যেতে পারে কম বাজেটের অখ্যাত পরিচালকদের সাথে কাজ করা। শুভ ক্যারিয়ারের শুরু থেকে এমন পরিচালকদের সাথে কাজ করছেন যারা নাটক বা মিউজিক ভিডিও বানাতে পারদর্শী। একটি চলচ্চিত্র বানাতে কাহিনীর মধ্যে যে গাঁথুনি দরকার তার বেশিরভাগই নেই শুভর পরিচালকদের মধ্যে। দ্বিতীয় কারণ হিসেবে বলা যেতে পারে শুভর আচরণগত সমস্যা। ঢালিউডের অলিতে গলিতে প্রায়ই শোনা যায় শুভ নিজেকে সুপারস্টার মনে করেন, ধরাকে সরাগান করার প্রবণতা তার মধ্যে রয়েছে। শুভর এ ধরনের আচরণের কারণে ভালো প্রযোজক পরিচালকদের কাছে তার গ্রহণযোগ্যতা অনেকাংশেই কমেছে। সর্বশেষ কারণ হিসেবে বলা যেতে পারে কাহিনী চয়নে ভুল অথবা বুঝেও না বোঝার ভান করা। এ পর্যন্ত করা শুভর বেশিরভাগ ছবি বিদেশি ছবির হুবহু নকল, যা বাংলাদেশের ডিজিটাল যুগের দর্শকরা সহজেই ধরে ফেলেন। কারণ এখন বেশিরভাগ দর্শক বিভিন্ন দেশের ছবি দেখে অভ্যস্ত, তাই তারা খুব সহজে নকল ধরে ফেলতে পারেন। দর্শক, আরেফিন শুভ নিঃসন্দেহে বাংলা ছবির নায়কদের স্ট্যান্ডার্ড অনেক বাড়িয়েছেন, কিন্তু তিনি Shakib Khan এর মতো সফল হতে পারছেন না। আপনি কি উপরের 5টি কারণের সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর আরিফিন শুভকে নিয়ে কোনো ভুয়া বা মিথ্যা প্রতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।